খেলা থাকবো, আমরা দেখবো।
আমাদের কথা বলেনি।
আমরা দেখবো।
কেন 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 এটা বন্ধ হবে কেন?
হ্যাঁ বলেন, আপনি বলেন। এই যে এখানে যে এতগুলো জনতা নিয়ে এই যে হাতগুলো বের করছেন, হাতগুলো বের করে কি নিতেছেন আপনি? কি নিতেছেন বলেন তো একটু? সাপ করে এরকম আপনার কাছে নিয়ে,
হাতের মধ্যে সাপ আছে?
কি কি খেলা কি খেলা খেলা
এরকম কাছে নিয়ে আপনি সাপ খেলা দেখাচ্ছেন? হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
কি হয়েছে?
ভাই,
দাঁড়ান দাঁড়ান,
এখানকে আপনি সাপ খেলা দেখাচ্ছেন এভাবে ভাই?
থামেন থামেন। আপনি হাতের মধ্যে কি সাপ রাখছেন ওদের? ওদের হাতের মধ্যে সাপ আছে? আমাদের সমস্যা কি হবে সেটা বলতে হবে আপনাকে। না না না, এটা না না না, এটা বলতে হবে আমাদেরকে, এটা আমাদেরকে বলতে হবে।
না এখান থেকে এরা যাবে, এরা এটা করবে।
এটা না বলা আমাদেরকে বলতে হবে, আমাদের সমস্যা কি বলতে হবে, আমাদের সমস্যা কি এটা বলতে হবে।
হ্যাঁ,
আপনাকে আপনি
আমি তোমার লোক, দেখি কি
হ্যাঁ তাহলে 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 আপনার না বলে চাপেন, আপনি চাপেন দিকে।
আবার ভিডিও করতে নিষেধ করেন কেন?
এরা এখানে থাকবে, এদের থাকলে আপনার সমস্যা কি সমস্যা হয়? হ্যাঁ, কি সমস্যা হচ্ছে বলেন?
কি সমস্যা বলেন? আমার সমস্যা মেলা ভাই।
কেমন বন্ধ হবে না?
আচ্ছা, তা মেলা আপনি এখানে আপনি প্রকাশ এখানে বসছেন কেন? প্রকাশ এখানে বসছেন কেন?
প্রকাশে বসে
আপনার সমস্যা, আপনি প্রকাশ এখানে বসছেন কেন?
না না মিডিয়া
আপনি সাংবাদিকের ক্যামেরা বন্ধ করার বলার কে?
না, আমার ফ্ল্যাশ জ্বলবে, আমার ফ্ল্যাশ জ্বলবে, আমার ফ্ল্যাশ জ্বলবে, আমার ফ্ল্যাশটা জ্বলবে।
আপনি সাংবাদিক বন্ধ করেন কেন?
আপনি
ভাই?
হ্যাঁ,
কি ভাই, কি হয়েছে?
আমাদের ক্যামেরা বন্ধ করে কি আপনি?
ওনার ওই ক্যামেরাটা আমার চোখে লাগতেছে, উনি সারাক্ষণ ধরে ভিডিও করুন,
আচ্ছা, আমার ফ্ল্যাশটা অফ হয়েছে বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন, এখন বলেন
ফ্ল্যাশ অফ করে এনে বন্ধ করুন। এখন এই জায়গাটায় কি করলেন আপনি? এই লোকগুলো আছে, এই লোকগুলো আছে, আপনার সেই ফেস,
আমি কি করলাম? আপনি এখান থেকে লোক সরাচ্ছেন কেন? আপনি এখানে সরাচ্ছেন কেন? আপনি এখান থেকে ওদের সরাচ্ছেন কেন?
আপনার সেই ফেস।
এখান থেকে আরো লোক সরাচ্ছেন কেন বলেন?
কি লোক সরাচ্ছি?
হ্যাঁ, এই যে এখানে অনেক লোক ছিল না, এদেরকে আপনি বললেন কেন তোমরা যাও গা?
হ্যাঁ, যার দরকার নাই সে তো থাকার দরকার নাই।
হ্যাঁ, তা আপনি প্রকাশ এখানে বসছেন কেন সেটা বলেন তো।
প্রকাশ্যে কি বলছি?
আপনি এখানে প্রকাশ, এখানে জনসম্মুখে বসছেন না আপনি?
প্রকাশ্যে কি করা হচ্ছে? সাপ ফেলা যাচ্ছে, এইটা বড় কিছু আগে আপনার কাছে।
এই আগাচ্ছেন কেন?
কোথায় দেখালেন?
সাপ
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি savar Ashulia র বাইপাইলে। এখানে দেখছেন যে প্রকাশ্যে সাপ খেলা দেখাচ্ছেন এবং এখানে অনেক যে জনতা রয়েছেন, জনতাদেরকে হাতের মুষ্টি করছে, হাতে মুষ্টি করছে এবং গণমাধ্যম কর্মীদেরকে যখন গণমাধ্যম কর্মী ক্যামেরা ধরছে,
সাপ ফেলা দেয়া কি করতেছে? মুষ্টি করে কর্মী করে করে হাজার হাজার টাকা নিয়ে লুটে খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
গণমাধ্যম কর্মী
হাজার হাজার টাকা নিয়ে লুটে খাচ্ছে।
না না ঠিক
কার কাছ থেকে? তোমার কাছ থেকে?
তোমার কাছে লিছে, তোমার কাছে লিছে, তাই তো তুমি এই কথা
কে কে নিছে? কে নিছে?
না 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 তুমি
করছো।
হ্যাঁ বলো।
বাদ দাও বাবু।
যখন গণমাধ্যম কর্মী ক্যামেরা ধরছে।
দাঁড়াও।
আজকে আপনাদের প্রকাশ্যে একটা চিটারকে দেখাবো, বাটপারকে দেখাবো আপনাদের। কত বড় চিটার, কত বড় বাটপার আমি আপনাদের আজকে দেখাবো। পূর্বে ওই সাপের বাক্স নিয়ে একাধিকবার বাইপাইল বাস স্ট্যান্ডে বসতো তাবিজ বিক্রি করার জন্য। এই একই সাপ দিয়ে ওরা প্রতিদিনই সাপ ধরে।
আল্লাহর ওলির ছবিটা সবাই দেখেন বাজার, ওলির ছবিটা সবাই দেখেন। এই ওই বাক্স চলা, এটা সামনে আমার সামনে রাসেল ভাইপার দেবের কইছি, ওই যে রূপে আর এক বাক্স তুলে দিছে। আল্লাহ আইসে চোখা বন্ধ কর। ছবিটা দেখে আব্বা যে যার বুকের ডান সাইডে একটা আলিফ বলে ফুটে, আল্লাহর রহমত, তোর এই মুহূর্তে একটা বিপদ, তোর একটা ভাড়া দূর হতে পারে। তবে ওলির দরবারে তাবারকের জন্য আপনি অনেকেই অনেক কিছু দান করছেন, করেন নাই বাজার?
আমি সবার হাতে মসজিদের জন্য 10টা করে টাকা একটু দেখতে চালাম, 10টা টাকা বের করে দেখান তো কে কে মসজিদে দিবেন। এই 10 টাকার ভয়ে দেখেন কয়টা লোক পালায় মসজিদের ভয়ে। মুসলমান কয় টাকা? কেন কি হয়েছে?
অনুমতি নিয়েছেন একজনের ভিডিও করবেন?
কার অনুমতি দিতে হবে?
পাবলিক প্লেসে একজনকে ভিডিও করতে হলে একজনের অনুমতি নিতে আপনি নিছেন?
কার অনুমতি নিতে হয়?
আপনি কার অনুমতি নেবেন? কার অনুমতি নেবেন?
এই আস্তে গায়ে হাত দিও না।
কি হয়েছে? আপনি বন্ধ করতে গেছে, আপনি উল্টো পাল্টা কথা বলছেন।
কেন বন্ধ করতে হবে কেন?
কি হয়েছে আপনার? আমার কাছে মোবাইল নাই, আমার কাছে মোবাইল নাই।
হুম? আপনি কে? দেন ফোন দেন, দেন ফোন দেন।
আর কে নিয়েছেন?
না ফোন দেন, ফোন দেন। আপনি কারে ফোন দেবেন? দেন
আমার তো না, এখানে পরের মহিলা আছে।
দেন।
টাকা ফেরত নেবেন।
আমি সাংবাদিক, আমার ভিডিও করতে গেলে পারমিশন লাগবে?
অবশ্যই।
সাংবাদিক এই কাজ করতে ভিডিও পারমিশন লাগবে?
অবশ্যই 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 লাগবে, অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে।
অবশ্যই লাগবে। হ্যাঁ, ভিডিও করতে পারমিশন লাগবে? হ্যাঁ, কার পারমিশন লাগবে?
আপনি সাংবাদিক, আপনি পরিচয় দিচ্ছেন না?
কার লাগবে? হ্যাঁ, আপনার পরিচয় দিয়ে ভিডিও করা লাগবে?
আপনি কি কথা শিখেছেন? সাংবাদিক আর কোনো জায়গায় যা পাচ্ছ না, আর কোনো জায়গায় যা পাচ্ছ না।
হ্যাঁ, এই তুমি করে কথা বলেন কেন?
আর কোনো জায়গায় কিভাবে কথা কবি তোমার সাথে?
আমার হ্যাঁ, আপনি এখানে কি করছেন?
আমার সাথে 80 বছরের বড়।
আমি সাংবাদিক ভিডিও করছি, আপনার পারমিশন লাগবে?
সাংবাদিক, আপনার সাংবাদিকতাই তো আমি বুঝাচ্ছি আপনি।
হ্যাঁ বোঝান।
লাখ লাখ টাকা পড়তে পারে ওখানে।
না না, ওই সাংবাদিকতা বোঝাচ্ছে আমার, বোঝান বোঝান, আপনি আমার সাংবাদিকতা বোঝান। আপনি ভিডিও করবেন না?
সাংবাদিক কি হয়েছে আপনার কথা হয়েছে?
হুম,
আপনি কি হয়েছেন? সাংবাদিক হয়েছেন, আপনি একজনের মুখের ভিতরে মোবাইল খুঁজে দিবেন?
কার মুখের মধ্যে? আপনি এখানে কি হচ্ছে আমি এটা ভিডিও করবো না?
আপনি ভিডিও করবেন, ভিডিও করেন।
এটা দায়িত্ব আমার।
ওই ব্যক্তি আপনি কইছে আপনি কি? আপনি বলছেন যে আমি ভাই সাংবাদিক।
সে আমার ভিডিও করতে বন্ধ করে। হ্যাঁ, আপনি এভাবে কথা কোন কে? দাঁড়ান, এই কাকা, কাকা ধাক্কা মারেন না।
আপনার সাথে কিভাবে কথা কইছে?
এই আপনি কিসের ক্ষমতা দেখান?
আপনার সাথে কিসের ক্ষমতা দেখানো হচ্ছে?
আমি এখানে যে কি ব্যবসা হচ্ছিল আমি, হ্যাঁ কি হয়েছে?
মোবাইলের নিচে না ভাই, তারপরে আপনি আমার সাথে মোবাইলটা নিচে না ভাই, তারপরে কথা।
আমার হাতে হাত দিচ্ছেন কেন আপনি?
আপনি হাতে হাত দিচ্ছে, আপনি বারবার আমার সাথে আপনার সাথে কথা করছি, আপনি আমার মুখের ভিতরে মোবাইল,
তাহলে আপনি কি করবেন? আপনি প্রথম থেকে বলছেন ভিডিও বন্ধ করেন, মানে কি তুই তো আমি কে কি?
আপনার কারণ আছে।